আজকে রেসিপি ডিম আলুর পাকোড়া। খুব সহজ রেসিপি, ঘরে থাকা দুটো আইটেম দিয়েই সুন্দর রেসিপিটা তৈরি হয়ে যায়। চলো এবার রান্নাঘরে। দেখো আমি এখানে দুটো আলু সেদ্ধ নিয়েছি। আলু সেদ্ধটার মধ্যে কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো, আর দিচ্ছি নুন, আর দিচ্ছি চালের গুঁড়ো। এখানে মুচমুচে করার জন্য 1.5 চামচ চালের গুঁড়ো দিলাম, সাথে 1 চামচের মতো পোস্ত দিলাম, আর দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটাকে এখন আলু আর বাকি উপকরণগুলোর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আমার মনে হচ্ছে এর মধ্যে আর একটুখানি হলুদ গুঁড়ো দরকার, তাই সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ব্যাস, এই কটা উপকরণ দিয়ে আমি এখন খুব ভালো করে আলু আর ডিমগুলোকে মাখিয়ে নেব। দেখো পুরোপুরি মাখা হয়ে গেছে। এখন এটাকে আমরা গরম তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। দারুণ স্বাদের এই পকোড়াটা কিন্তু ডাল ভাতের সাথেও ভালো লাগে, চা কফির সাথেও ভালো লাগে। কড়াতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এটাকে আমি সর্ষের তেলেই ভাজছি, তোমরা চাইলে এটাকে হোয়াইট অয়েলও ভাজতে পারো। ছোট ছোট করে বড়ার আকারে দিয়ে দিলাম। ব্যাস, আর কিছু তো করার নেই। গরম গরম ভেজে নিয়ে ডাল ভাতের সাথে বা চা কফির সাথে খেতে পারো, দুর্দান্ত লাগে। যখন ঘরে কিছু থাকবে না, ডাল ভাতের সাথে যদি খেতে হয় তাহলে এরকম ঝটপট একটা পকোড়া তৈরি করে নাও। দেখো প্রথম ব্যাচের পকোড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এইভাবে করেই আমি দ্বিতীয় ব্যাচের পকোড়াগুলোকেও ভেজে নেব। পকোড়াগুলো যখন ভাজবে তখন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু স্লোতে দিয়ে দেবে। আস্তে আস্তে করে পকোড়াগুলো বেশ মুচমুচে ভাজা হয়ে যাবে। দেখো সমস্ত পকোড়া ভাজা হয়ে গেছে। এখন এটাকে আমি গরম গরম ডাল ভাতের সাথে পরিবেশন করে দেব। রেসিপি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব।